আজ থেকে ২৭ ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্য জুড়ে মোট তিন ধরনের পরীক্ষা হবে: Semester fourth, semester third, supplementary এবং পূর্ণ
এলপি জুয়েলার্স, kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে।
পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই তিন ধরনের পরীক্ষার্থী মিলিয়ে এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা ৭,১০,৮১১ জন। এর মধ্যে ছাত্রদের তুলনায় ছাত্রীদের সংখ্যা বেশি, ৭৯,৩৪৭ জন। রাজ্যের ২৩টি জেলাতেই সংখ্যা নিরিখে এগিয়ে ছাত্রীরা। পরীক্ষা শুরু সকাল ১০টায়, শেষ হবে দুপুর ১২টায়।
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার, সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান, সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত ১০০ শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home। এখানে ২৪ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ ২৪ পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।